স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগ তুলে বিডিওকে ঘেরাও ধর্না ও অবস্থান বিক্ষোভ বিজেপির বিডিওর হাতে তুলে দেওয়া হলো তৃণমূলের প্রতীক চিহ্ন বিজেপির বোর্ড থাকা সত্ত্বেও সমস্ত উন্নয়নমূলক কাজ তৃণমূলের সদস্যদের দিয়ে দেওয়ার এবং স্বজন পোষণ করার অভিযোগ শান্তিপুরের বিডিওর বিরুদ্ধে এদিন ফুলিয়া বিডিও অফিসের বিডিওকে ঘিরে ধর্না ও অবস্থান বিক্ষোভ বিজেপির পক্ষ থেকে এদিনের নদিয়া শান্তিপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষকে ঘিরে স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগ তোলে অবস্থান বিক্ষোভ এবং ধর্না কর্মসূচি শুরু করল বিজেপি শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী স প্রতি চঞ্চল চক্রবর্তী এবং শান্তিপুর ব্লকের একাধিক এলাকার জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত প্রধানরা একত্রিত হয়ে পঞ্চায়েত সমিতির সদস্য একত্রিত হয়ে অবস্থান বিক্ষোভ শুরু করলেন এই দিন বিডিও সন্দীপ ঘোষ এবং জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাসের বিষয়কে তৃণমূলের প্রতীক তুলে দেন বিজিপির জনপ্রতিনিধিরা আসুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস

থেকের বেশি এলাকা বঞ্চিত কেন অপদার্থ বিডিও তুমি জবাব দাও তৃণমূলের অফিসার হয়ে তৃণমূলের পক্ষে সই করলে কেন অপদার্থ বিডিও তুমি জবাব দাও দাদা স্বজন পোষণ এবং দুর্নীতির অভিযোগ এবং তৃণমূলকে সাহায্য করার অভিযোগ করছে বিজেপি শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং জয়েন্ট বিডিওর বিরুদ্ধে বিভিন্ন জায়গাতে ঘরের আবাস যোজনার ঘর হোক কিংবা বিভিন্ন প্রকল্প সব ক্ষেত্রেই বিডিও তৃণমূলকে সাহায্য করছে বিজেপিকে কাজ করতে দিচ্ছে না এ বিষয়ে আজকে ভিডিওকে ঘিরে অবস্থান বিক্ষোভ এবং ধর্ম কর্মসূচি চালাচ্ছে বিজেপি কি বলবেন এই বিষয়ে তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করলে প্রশাসন এবং মানুষ তো তৃণমূলের জন্য কাজ করবে এটাই স্বাভাবিক দিল্লি নির্বাচনে ভোট কাটাকাটির জন্য ওরা জিতেছে সেই সেই জন্য পশ্চিমবঙ্গে সপ্তাহখানেক চলবে এই লাফালাফিগুলো তারপরে সব এমনিই দমে যাবে আর বিডিও অফিস শান্তিপুর পঞ্চায়েত সমিতি আমাদের কর্মাধ্যক্ষগুলি রয়েছে সুষ্ঠুভাবে প্রত্যেকটি দপ্তর চালাচ্ছেন সভাপতি এবং তার নেতৃত্বাধীন দু একজন আছে পঞ্চায়েত সমিতির সদস্য তারা দুর্নীতি করছে আমাদের কাছে খবর আগের দিনও আমি আম্বেদকর সাহেবের অপমানের জন্য আন্দোলন করেছিলাম সেখানেও পরিষ্কারভাবে বলেছি শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব জয়েন্ট বিডিও আমাদের ফেডারেশনের পক্ষ থেকে কর্মচারী সংগঠন সবাই সুষ্ঠুভাবেই পরিচালনা করছে কিন্তু এর আগেও তো একাধিকবার দেখা গেছে যে এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিজেপি পথে নেমেছে অবরোধ করেছে বিক্ষোভ করেছে সেক্ষেত্রে আবারও স্বজন পোষণ দুর্নীতির অভিযোগ এবং বিডিওকে ব্লক সভাপতির পদ দেওয়ার কথাও বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে সেক্ষেত্রে কি মনে করছেন ভিত্তিহীন অভিযোগ ভিত্তিহীন আমরা সম্পূর্ণভাবে নসাদ করছি ওদের রাজনৈতিক কর্মসূচি কোনো এজেন্ডা নেই বাংলার জন্য কোনো রোল মডেল নেই এতগুলো সাংসদ পাঠিয়েছে বাংলার মানুষ ওদেরও ভোট দিয়েছে সেক্ষেত্রে তারা পশ্চিমবঙ্গের জন্য কোনো কাজ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে উন্নয়ন চলছে শান্তিপুরে সুষ্ঠুভাবে চলছে প্রশাসনকে বিভ্রান্তি করলেও তৃণমূল কংগ্রেসে আমাদের কর্মাধ্যক্ষ আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার আমরা দলের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে বিডিও জয়েন্ট বিডিও আমাদের সমস্ত কর্মচারীদের সঙ্গে আমরা থাকবো নাম পরিচয় সুব্রত সরকার সভাপতি শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি দাদা কি কারণে আজকে এই ভিডিওকে ভিডিওর ঘরে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন দেখুন শান্তিপুরের ভিডিও সন্দীপ ঘোষ তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করছেন শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত এই পঞ্চায়েত সমিতিতে দু কোটি বাইশ লক্ষ টাকা কেন্দ্রের সরকার দিয়েছে উনি সেই জেনারেল মিটিংয়ে যে মিটিংয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম বিজেপির জনপ্রতিনিধিরা সেখানে তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ করবার জন্য তিনি ভোট দিয়েছেন জয়েন্ট বিডিও ভোট দিয়েছে অফিসাররা ভোট দিয়েছেন দিয়ে তারা তৃণমূলকে সংখ্যাগরিষ্ঠ বানিয়েছে এবং এই টাকাটা টোটাল তৃণমূলের হাতে তুলে দিয়েছে এর প্রতিবাদে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছি তৃণমূলের প্রতীক নিয়ে তাকে গ্রহণ করতে হবে কারণ তৃণমূলের ব্লক সভাপতির মতো আচরণ করছেন শান্তিপুরের বিডিও বিভিন্ন আমাদের ব্লকে যে সমস্ত আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে সেগুলোর ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি স্বজন পোষণ করা হয়েছে তৃণমূলের লোকদের বেছে বেছে ঘর দেওয়া হয়েছে বিডিও সাহেব বিডিও চেয়ারে বসে তৃণমূলের পক্ষে সই করতে পারেন না বিডিও সাহেব তৃণমূলের হয়ে দালালি করতে পারেন না তার প্রতিবাদে আজকে আমরা ওনাকে পুরস্কার দিতে এসেছি তৃণমূলের পক্ষে ভালো কাজ করছেন তার জন্য তৃণমূলের প্রতীক প্রদান করতে এসেছি উনি আমাদের এই পুরস্কার গ্রহণ না করছেন ততক্ষণ রাত ভর চলবে বিডিও সাহেব যতক্ষণ না শান্তিপুরের সর্বস্তরের একটা বিরাট অংশ বঞ্চিত করে রেখেছেন সর্বস্তরে কাজ করবার সুযোগ করবেন উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন তদক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে সারা শান্তিপুর জুড়ে কি দুর্নীতি করা হয়েছে সারা শান্তিপুরের একটা বড় অংশ বৃহৎ অংশ যারা বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধি তাদের এলাকায় কাজ নেই অথচ তৃণমূল এখানে সংখ্যালঘু তারা কম সংখ্যায় তাদের এলাকায় কাজ দিয়ে দেওয়া হয়েছে জেনারেল মিটিং এ বিডিও তৃণমূলের পক্ষে সই করেছেন নাম চঞ্চল চক্রবর্তী সহকারী সভাপতি শান্তিপুর পঞ্চায়েত সমিতি ா